Hello friends, welcome to my channel AbdurA twenty three. সবাই একটি প্রবলেমে আছে battle bulls নিয়ে। কি যে হচ্ছে battle bulls আসলে কি করছে এটাই বুঝতে পারছি না। টাস্কে দিচ্ছে, জিমেলের কোড দিচ্ছে না। সবাই একটি প্রবলেম আমাদের লেগে গেছে। এখানে একে তো ওয়ালেট কানেক্ট করারও কোনো অপশন দিচ্ছে না, তার উপর আবার battle বুলসে ডেটও দিয়ে দিয়েছে যে ষোলো তারিখে এটি লিস্টিং হবে, কিন্তু এখন পর্যন্ত জিমেলের কোডও দিচ্ছে না। একটার পর একটা জিমেল দিতে থাকছি আমরা, কিন্তু আমাদের কোড আসলে আসছেই না, কারো আসছে না। এটা আমার যতদূর মনে হচ্ছে তারা আসলে কোম্পানি থেকেই কোড দিচ্ছে না। তবে হ্যাঁ, ষোলো তারিখ যতদিন না আসছে বা নতুন আপডেট যতদিন না আসে ততদিন আমরা এখন পর্যন্ত কিছুই বলতে পারবো না। কেননা battle bulls কিন্তু আপডেট দিচ্ছে, বাট সেরকমভাবে আপডেট দিতে পারছে না। আমি জানি না ষোলো তারিখের পর আসলে কিভাবে কিভাবে ওরা লিস্টিং করবে। তবে ষোলো তারিখ যখন আসবে তখন হয়তো বা সব কিছু ক্লিয়ার হবে। ততদিন আমাদের আসলে অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নাই, কারণ তারা জিমেল বসার ভেরিফিকেশনের কোড দিচ্ছে না, যে কারণে আমরা জিমেল ভেরিফিকেশনও শেষ করতে পারছি না। কিন্তু তারা আবার ট্যাক্স দিয়ে দিয়েছে, কিন্তু আমাদের কোড দিচ্ছে না। এটি আসলে সবারই প্রবলেম হয়ে গেছে, কেউ এটি করতেই পারছে না। তো বন্ধুরা, আপনারা যারা অনেক দিন থেকেই কাজ করছেন তারা নিয়মিত ওয়াচ পার আওয়ারটা বাড়ানোর চেষ্টা করুন। আশা করছি যে তারা হয়তো বা এই সমস্যাগুলো খুব তাড়াতাড়ি কাটিয়ে উঠবে এবং যত সম্ভব আপনারা পার আওয়ারটা বাড়িয়ে রাখবেন, কারণ মেন ব্যালেন্সের থেকে পার আওয়ারের উপর বেশি এখানে কিন্তু ইয়া দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে দশ কে মতো পাওয়ার প্রফিট পার আওয়ার, এটা লাগবেই আপনাদের জন্য। এটা মানে একদম এটা গুরুত্বপূর্ণ, কারণ দশ কে নিচে কিন্তু ওরা এয়ারড্রপ দিবে না, এটা বলে দিয়েছে। মিনিমাম দশ কে মতো প্রফিট পার আওয়ার লাগবেই। তো এখানে এসে কার্ডগুলো আপনারা নিয়মিত আপগ্রেড করবেন, তাহলে প্রফিট পার আওয়ারটা বাড়বে। আর প্রফিট পার আওয়ার যদি না বাড়াতে পারেন তাহলে কিন্তু আপনার এয়ারড্রপটা খুবই ছোট হয়ে যেতে পারে, আর দশকে নিচে থাকলে অবশ্য নাও হতে পারে।